আজকে আমরা করব একষট্টি পেজের মৌলিক উৎপাদকের সাহায্যে নিম্নলিখিত সংখ্যাগুলির লসাগু নির্ণয়। ঠিক আছে, প্রথমে ক নম্বরটা টুকে নিয়েছি বারো এবং আঠারো। তার মানে বারোকে আমরা ভাঙালে কি কি পাই বলো তো? দু ছয়ে বারো, ঠিক আছে। এবার ছকে ভাঙালে কি পাই? দু তিনে ছয়, ঠিক আছে। তার মানে কি কি পেলাম বারোকে ভেঙে? বারোকে ভেঙে পেলাম দুই গুণ দুই গুণ তিন। এবার আঠারোকে ভাঙাই, আঠারোকে ভাঙালে কি কি পাই? দু নয়ে আঠারো, ঠিক আছে। এবার নকে ভাঙালে কি কি পাই? তিন তিনে নয়। তার মানে আঠারোকে ভেঙে কি কি পেলাম? পেলাম দুই গুণ তিন গুণ তিন। তার মানে দেখো মিল কি কি আছে? দুই আছে, দুই আছে, তারপরে কি আছে? তিন আছে, তিন আছে। তার মানে লিখবো বারো ও আঠারো ল সা গু সমান সমান দুই গুণ দুই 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 মিল আছে একটা নিয়ে নিলাম, তিন তিন মিল আছে তিন নিয়ে নিলাম। তারপরে পরে কি আছে? এখানে দুই আর এখানে তিন, এখানে দুই এখানে তিন, এগুলো নিয়ে নিলাম। তাহলে তিন দুয়ে ছয়, ছয় দুয়ে বারো, বারো তিনে ছত্রিশ। তার মানে আঠারো, বারো ও আঠারোর লসাগু হবে কত? ছত্রিশ। যেগুলো মিল আছে ওগুলো নিয়ে নিলাম, দুই দুই মিল ছিল নিয়ে নিলাম, তিন তিন মিল ছিল নিয়ে নিলাম। আর যেগুলো মিল নাই, এখানে দুই মিল নাই, এখানে তিন মিল নাই, এগুলোকেও নিয়ে নিতে হবে। তার মানে এদের লসাগু কত হলো? ছত্রিশ। সব বন্ধ দেখো দুই তিনে ছয়, ছয় দুয়ে বারো, বারো তিনে ছত্রিশ। নেক্সট অঙ্ক ক্ষয় নম্বর, ঠিক আছে, কত আছে? পঁয়তাল্লিশকে ভাঙাবো এবার, ঠিক আছে, কত হয়? পাঁচ নয়ে পঁয়তাল্লিশ, ঠিক আছে। নকে ভাঙালে কত হয়? তিন তিনে নয়। তার মানে পঁয়তাল্লিশকে ভেঙে কি কি পেলাম? পাঁচ গুণ তিন গুণ তিন, ঠিক আছে। এবার পঁচাত্তরকে ভাঙালে কি পাবো? এবার পঁচাত্তরকে পাঁচ দিয়ে ভাঙাই, ঠিক আছে। এবার যদি এটাকে আবার কত দিয়ে ভাঙাও? পাঁচ দিয়ে, পাঁচ তিনে কত হয়? পনেরো। তার মানে পঁচাত্তরকে ভাঙালে কি কি পেলাম? পাঁচ গুণ পাঁচ গুণ তিন। এবার লিখবো আমরা পঁয়তাল্লিশ ও পঁচাত্তর এ ল সা গু সমান সমান কি হবে? কি কি মিল আছে? পাঁচ পাঁচ, আরো কিছু মিল আছে, একটা তিন একটা তিন, ঠিক আছে। তার মানে পাঁচ গুণ তিন নিয়ে নিলাম মিলগুলো, ঠিক আছে। এবার মিল কি নাই? তিন মিল নাই, এখানে কি মিল নাই? পাঁচ মিল নাই। তার মানে পাঁচ তিনে পনেরো, পনেরো পাঁচে পঁচাত্তর, তার মানে লসাগু কত হবে? পঁচাত্তর।
এবার আমরা গয় নম্বর করব। কি আছে? সত্তর ও ছাপান্ন, ঠিক আছে। সত্তরকে ভাঙাই, সত্তরকে ভাঙালে কি হয়? সাত দিয়ে ভাঙাই, সাত দশে কত হয়? সত্তর হয়। দশকে যদি ভাঙাই তাহলে কি হয়? দুই পাঁচে দশ হয়, ঠিক আছে, হয়ে গেল। এবার পাঁচপান্নকে ভাঙাই, পাঁচপান্নকে ভাঙালে কি হবে? ছাপ্পান্নকে ভাঙাই, ছাপ্পান্নকে ভাঙালে কি হবে? তার মানে দু দিয়ে যদি ভাঙাই তার মানে আঠাশ দুয়ে কত হলো? ছাপ্পান্ন। আবার দুই দিয়ে যাবে, দুই দিয়ে ভাঙালে কত হবে? দুই দিয়ে চৌদ্দ দিয়ে আঠাশ হবে। আবার দুই দিয়ে সাত দিয়ে ভাঙাই, সাত দুয়ে চৌদ্দ, ঠিক আছে। তার মানে সত্তরকে ভাঙাই কি কি পেলাম? সাত গুণ দুই গুণ পাঁচ। আর ছাপ্পান্নকে ভাঙাই কি কি পেলাম? দুই গুণ দুই গুণ সাত গুণ দুই। তার মানে লিখবো সত্তর ও ছাপ্পান্ন এর ল সা গু সমান সমান মিল কি আছে? সাত আছে, সাত আছে, দুই আছে, দুই আছে, আরও কিছু আছে নাই। এই দুটোকে লিখে দিই সাত গুণ দুই, ঠিক আছে। তারপর এখানে কত আছে? পাঁচ আছে, লিখে দিলাম, মিল নাই, এখানে দুই নাই আর এখানে দুই নাই। তার মানে পাঁচ দুয়ে দশ, দশ দিয়ে বিশ, বিশ দিয়ে চল্লিশ, বিশ দিয়ে চল্লিশ, চল্লিশ সাতে কত হয়? সাত চারে আঠাশ, মানে দুশো আশি। তার মানে সত্তর ও ছাপান্নর লসাগু কত হবে? দুশো আশি। ঘ নম্বরটা কত আছে? তিরিশ ও পঁয়ত্রিশ, ঠিক আছে। তিরিশকে প্রথমে ভাঙাই, কত দিয়ে যাবে? দু দিয়ে যাবে। দু দিয়ে যদি ভাঙাই দু পনেরোই তিরিশ, তারপরে কত দিয়ে যাবে? তিন দিয়ে যাবে, তিন পাঁচে পনেরো, ঠিক আছে। এবার পঁয়ত্রিশকে ভাঙাই, পঁয়ত্রিশকে যদি আমরা ভাঙাই তাহলে কি হয়? সাত পাঁচে পঁয়ত্রিশ, ঠিক আছে। তার মানে তিরিশকে ভাঙাই কি কি পেলাম? দুই গুণ তিন গুণ পাঁচ। আবার পঁয়ত্রিশকে ভাঙাই কি কি পেলাম? সাত গুণ পাঁচ। তারপরে লিখব তিরিশ ও পঁয়ত্রিশ এর কি ল সা গু সমান সমান কত হবে? দুই গুণ তিন, দুই গুণ তিন, আর এখানে শুধু পাঁচ মিল আছে একটা একটা, তার মানে পাঁচ নিয়ে নিলাম মিলটা, ঠিক আছে। আর কি ছিল? সাত ছিল, সাতকে বসাই দিলাম। দেখো পাঁচ দুয়ে কত হয়? দশ, দশ তিনে তিরিশ, তিরিশ সাতে কত হয়? তিন সাতে হয় একুশ, তার মানে দুশো দশ। দেখো পাঁচ দুয়ে দশ, দশ তিনে তিরিশ, তিন সাতে একুশ, মানে দুশো দশ। এই অঙ্কটা খুব পরীক্ষায় আসে। কি বলছে? ছত্রিশ ও চুয়ান্ন দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যাটি নির্ণয়। তার মানে কত আছে? ছত্রিশ আছে আর চুয়ান্ন আছে। এবার এটাকে আমরা লসাগু করি। দেখো দু দিয়ে যাবে, তার মানে কত হয় আঠারো দুয়ে ছত্রিশ, তার মানে কত হয় সাতাশ দুয়ে চুয়ান্ন। আবার তিন দিয়ে যাবে, দেখো তিন ছয় আঠারো, তিন নং সাতাশ, আবার তিন দিয়ে যাবে তিন দুয়ে ছয়, তিন তিনে নয়। তার মানে এবার লিখবো ল সা গু সমান সমান কত হয় দুই গুণ তিন গুণ তিন গুণ দুই গুণ তিন, মানে যতগুলো আছে সব গুণ। তার মানে দুই তিনে ছয়, ছয় তিনে আঠারো, আঠারো দিয়ে ছত্রিশ, ছত্রিশ তিনে কত হয় ছত্রিশ তিনে আমরা গুণ করে নিই ছত্রিশ ইন্টু তিন, ছ তিনে আঠারোর আট, হাতে কত থাকলো এক, তিন তিনে ন আর এক দশ, তার মানে একশো আট। তার মানে অ্যান্সার লিখবো ছত্রিশ ও চুয়ান্ন দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যাটি হলো কত একশো আট। তার মানে ছত্রিশ ও চুয়ান্ন দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যাটি কত হবে একশো আট।